ওর সঙ্গে সঙ্গে থাকতেছি, কারণ ও সারাদিন রাত কাঁদতেছে, যখনই মনে পড়তেছে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট পর পর আধা ঘন্টা পর পর কান্না করতে এসে করতেছে। কালকে সারাদিন এরকম ছিল, শোনার পর তো লাগাতার 3-4 ঘন্টা কান্না করছে, তারপরে 10 মিনিট ওয়েট মানে বন্ধ থাকে, ফির 10 মিনিট পরে কান্না শুরু করে দেয়। এরকম চলছে আর কি ওর সঙ্গে, মানে ও করতেছে আর কি। তো পুরোনো কথা মনে পড়তেছে তাই কান্না করতেছে। আর এই সময় সবারই তাই হয়। আর আমারও বাবা মারা গেছে, ঠাকুমা মারা গেছে, তো আমরা জানি ব্যাপারটা। তো যেটা আপডেট দেওয়ার জন্য তোমাদের সঙ্গে ভিডিও করলাম যে কীভাবে কী হলো। তো বাবু আর কি প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াকে যায় আর কি, যে হাঁটতে হাঁটতে যায় আর কি, প্রতিদিন প্রতিদিন যায় মানে যেত আর কি। তো গত 3-4 দিন যাবত যায়নি, তো গতকালকে আর কি আবার ওই মর্নিং ওয়াকে যায় আর কি। তো কী করছিল, তো গতকালকে সকালবেলা 7টা বা 7:30 নাগাদ এরকমই হবে। তো ওই ঘুম থেকে উঠে মানে একটু মুখ টুক ধুয়ে আর কি বাইরে বেরোচ্ছিলো, বেরোয় বাইরের দরজাটা লাগায়, ওদের বাড়ির সামনে লোকনাথ মন্দির প্লাস দুর্গা মন্দির ছিল, তো ওখানে প্রণাম করছে। প্রণাম করার পর উত্তর দিকে আর কি ওদের রাস্তা ছিল পিচ মানে পাকা রাস্তায় হাঁটতে মানে উত্তর দিকে হাঁটতেছিল, মানে প্রণাম টনাম করছিল দুর্গা মন্দির বা লোকনাথ দুর্গা মন্দির প্লাস লোকনাথ মন্দির। ওখানে প্রণাম টনাম করার পর ওখানে যে পুজো দেয় সেই আর কি মানে তাকে বলছিল আর কি, কী রে কী করিস এখানে? বলছে পুজো দিচ্ছি। হ্যাঁ তুই পুজো দে, তোর খুব ভালো হবে, এটা বলে উত্তর দিকে হাঁটছিল আর কি। হাঁটতে হাঁটতে গিয়ে হয়তো শরীরটা খারাপ লাগছে, ওখানে বসে পড়ছে রাস্তায়। তারপর ওখানে লোকজন ছিল আর কি, লোকজন দেখছে আর কি। দেখার পর সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেছিলো, ওদের বাড়ির পাশে হসপিটাল মনে করো 1 কি 2 কিলোমিটার পরে। তো হসপিটালে নিয়ে গেছিলো, হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে হসপিটালে কিছুক্ষণ থাকার পর মানে চেক টেক করে তখনও মানে ইয়ে ছিল আর কি, প্রাণ ছিল। তারপরে কিছুক্ষণ পর আর কি ওখানে পরলোক গমন করে। তো যাই হোক এই অবস্থা আর কি, এটাই আপডেট পাইছি আমরা ওখান থেকে, সবাই বললো তাই। তো ওখানেই মানে হসপিটালেই মারা যায় আর কি। তারপর হসপিটাল থেকে তো বাড়িটা নিয়ে আসলো, নিয়ে এসে তারপরে কালকে দাহ করতে করতে মানে রাতই হয়ে গেছে। তারপর মতো সারাদিন কান্না টান্না, ভিডিও কলে দেখছে, প্রণাম করছে, আমিও করছিলাম, ভিডিও কলেই দেখছিলাম আমরা, প্রণাম টনাম করছি ভিডিও কলেই। আর মানে এটাই আর কি বলার ছিল। আর মোর অবস্থা বর্তমান সারাদিন তো কান্না টান্না, এখন আজকে তাও একটু স্বাভাবিক আছে মোটামুটি। আজকেও সকাল থেকে কান্না টান্না করছে 2-4 বার, তবে আজকে স্বাভাবিক। আর নিয়ম টিয়ম সব পালন করতেছে। ওর তো 4 দিন, 4 দিনের নিয়ম, আজকে তো দ্বিতীয় দিন, কালকে আর পরশু দিন কাজ হবে হয়তো। তো সমস্ত কিছু যোগাযন্ত্র করছে। আর আমি ভিসার আবেদন মানে এখন আমরা ভিসার আবেদন করতে যাবো আর কি, আমি যাবো আর কি, মানে পাসপোর্ট নিয়ে ভিসার আবেদন করার জন্য যাবো আর কি। তো একটু পরে আমি যাবো। আর ওই দুদিন আগে যে লাইভ করা হয়েছিল তার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ডেলিভারি লেখা টাকা কমপ্লিট হচ্ছিলো, সেগুলো ডেলিভারি আজকে করিয়ে দেবো। যখন ভিসার আবেদন করতে যাচ্ছি তো ওই প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো, আর ভিসার আবেদন করে আমি আসবো। আমার যাওয়ার খুব ইচ্ছা আর কি, দেখি এখন ভিসা যদি পাই, 15 দিন সময় আছে, ওদের 15 দিনের কাজ হয়, তো 15 দিনের মধ্যে যদি ভিসা হয়ে যায়, আজকে আর 14 দিন, 14 দিনের মধ্যে ভিসা হয়ে যায়, তাহলে আমার যাওয়ার ইচ্ছা আছে। কিন্তু বাংলাদেশ
শরীরটা ভীষণই খারাপ, তাও তোমাদের সকলের সাথে একটু আপডেট দিলাম। আর আমাদের যে কল্লোল দাদাভাই, তো তিনি তো আপডেট দিয়েছে, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আর কিছু কথা আছে, সেটা ওনার কী কথা সেটাও শেয়ার করবো অবশ্যই। তো সত্যি ভীষণই খারাপ লাগছে, মানে খারাপ লাগছে এটা ভেবে যে আইভিএফ এর মতন একটা বড় একটা জিনিস, সেটা করাতে ওরা কল্লোল দাদা ভাই আর মৌ দিদি ভাই আসে আমাদের কলকাতাতে, আর অনেক দিনের জন্য, মানে অন্তত 1-1.5 বছর তো এখানে থাকবে এরকমই একটা ভাবসাব নিয়েই আসছে। তার মধ্যে সমস্ত যখন গুছিয়ে আসবে তখন এরকম একটা খবর পেলো। যদিও তার বাবা মা এসেছিলো আবার চলে গেছে। তো আমার মনে হয় কি যখনই খবরটা পেলাম তার আত্মার শান্তি কামনা তো অবশ্যই করি ভগবানের কাছে, যেখানেই থাকুক ভালো থাকুক। আর ওই খবরটা যখন মৌদিদি ভাই কমিউনিটি পোস্টে দিয়েছে তার কিছুক্ষণ পরেই আমার প্রোফাইলে এসেছে। তো ফোনে এসেছে ইউটিউব খোলার পরেই, তো দেখেছি। তা ওটা দেখে আমার প্রথম কথা মনে পড়েছে এটাই যে তার যে বাবা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তো নিশ্চয়ই আমার মনে হয়, আমার মনে যেটা আসলো সেটাই আমি তোমাদের সকলের সাথে শেয়ার করছি যে ছেলে রূপে হয় আসুক আর মেয়ে রূপেই আসুক, হয়তো এবার আসবেন। এবার তাই নিয়ে অনেকে ভিডিও করেছে, কিন্তু আমি কমিউনিটি পোস্টটা দেখতেই ওই কথাটাই আগে মনে পড়েছে। তো তার সে যে নেই বা এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন তার জন্য খুবই একটা খারাপ ব্যাপার, আমার খুবই খারাপ লাগছে। আর নিজের বাবা বলে কথা, কষ্ট তো লাগবে, যার বাবা থাকে না সেই বোঝে বাবা না থাকার কতটা দুঃখ বেদনা যাই বলো সেটা। কারণ আমার বাবা নেই, তো সেহেতু আমি বুঝি। তো এখন মোদির মানে সিচুয়েশনটা কি কেমন হচ্ছে সেটা বোঝা যায়। তাও তো বলবো যে মোদির বিয়ে হয়ে গেছে, অনেকটা দূরে আছে। সেখানে তো আমার বাবা এরকম, আমি অনেকটা মানে ছোট মানে কি আমি তখন ক্লাস 12-এ পড়ি, আর আমি বিয়েও হয়নি, বাবার কাছে ছিলাম, এরকম পজিশনে আমার বাবাকে হারিয়েছি। সেখানে তো মৌ দিদি ভাই থাকে সেই এক জায়গায়, তার বাবা থাকে আর এক জায়গায়, আর বাবার অনেকটা বয়সও হয়েছে। তবুও বাবা বাবাই হয়, কারণ কি বাবার হারানোর কষ্টটা সেই বোঝে যার হারায়। তো মৌদির এখন এরকম সিচুয়েশনে কল্লোলদা নিজেও বলছে, আর আমাদের তরফ থেকে যারা ভিডিও করছি আর ভিডিও ক্লিপ নিয়েও ভিডিও করছি, এটাই বলবো সকলেই শান্তি কামনা করো, যেখানেই থাকুক কাকু ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক। আর কল্লোল দাদা ভাইকে এটাই বলবো, মৌদিকে একটু এখন সবসময় একটু আগলে রেখো আরও, কারণ কি একটা বড় চিকিৎসা করতে আসছো তার আগেই একটা এত বড় একটা খারাপ ব্যাপার, একটু আগলে রেখো। আর চেষ্টা করো সবসময় ওকে একটু হাসি খুশি ভাবে রাখার চেষ্টা করো, খুবই ভালো হবে। আর তোমাদের যে কাজটার জন্য কলকাতায় আসো সেটাও আশা করি সাকসেসফুল হোক, এটা ভগবানের কাছে মন থেকেই আমি প্রার্থনা করি ভগবানের কাছে।
সে বর্তমান জায়গায় জায়গায় কারফিউ চলছে, শুনছি কারফিউ শিথিল করবে, কিন্তু কতটা কী হবে জানি না। যদি পরিস্থিতি ঠিক থাকে বাংলাদেশের, তাহলে আমি ভিসা যদি এসে যায় আমি চলে যাবো, মানে সাধ্যের সময় অন্তত থাকতে চাই আর কি, এটা আমার ইচ্ছা। আর আমাকেও তো অনেক ভালোবাসতো, মানে কল্লোল বলতেই অনেক, মানে অনেক ভালোবাসতো, অনেক, মানে কল্লোল বলতেই সব কিছু এরকম, মানে আমার কাছে মানে সবসময় মনের কথাটা খুলে বলতো আর কি, এটাই যে এই করো সেই করো। আর আমি আর সবসময় চাইতো আমরা খুব মানে অনেক কাজ করি, অনেক মানে ভালো থাকি, মানে সবসময় কাজ করি, ভালো থাকি, মানে আমাদের জন্য সুখ স্বাচ্ছন্দ্য থাকে সেটা আর কি খেয়াল রাখতো সবসময়। এই যে নতুন যে অনলাইন ব্যবসাটা মানে কাপড়ের বিজনেসটা শুরু করলাম, তাতে ভীষণ খুশি ছিল। প্রতিদিন সেল জিজ্ঞেস করতো কত টাকা সেল হলো, কতগুলো জিনিস ডেলিভারি করলাম, তারপর জমিটা কীরকম এটা জিজ্ঞেস করতো, জমিটা কতগুলো গাছ লাগানো হচ্ছে। এই যে গত পরশুই আর কি জিজ্ঞাসা করতেছিলাম ওকে যে জমিতে কতগুলো না সুপারি গাছ লাগাচ্ছিস, তারপর আমরা বললাম 21টা, সবগুলো বাচ্চা আর কি সুপারি গাছ, এগুলো বললাম, খুব খুশি হয়েছিল। পুকুরে মাছ ছাড়ছে এটা বলছিলাম, খুশি হয়েছিল। কাপড়ের যে অনলাইন ব্যবসাটা প্রতিদিন কত সেল হচ্ছিলো শুনে খুব খুশি হচ্ছিল। তো যাই হোক, অনেক ইচ্ছা আমরা পূরণ করতে পারছি, অনেক পূরণ করতে পারিনি।
অনেক ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল, যেমন বেলুড় মঠে যাওয়ার ইচ্ছা ছিল, আমরা নিয়ে গেছিলাম। পুরীতে যাওয়ার ইচ্ছা ছিল, আমরা নিয়ে গেছিলাম, ঠিক আছে। তো তারপরে এই যেটা কি বলার ছিল, ওনার 90% কিন্তু হার্ট ব্লক ছিল। আমরা যখন নেক্সট টাইম যে আমাদের বাড়িতে আসলো 4-5 মাস আগে, তখন যে আমরা কলকাতা নিয়ে গেলাম, তখন ওখানে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর বলছিল 90% হার্ট ব্লক কিন্তু। তো ওষুধ টষুধ দিয়েছিল 3 মাস 4 মাস, এবং ওখানে বাংলাদেশে ট্রিটমেন্ট করতে বলছিল। আর এখানেও ট্রিটমেন্ট করা যেত, বলছে যে শরীরের কন্ডিশন এত আপডাউন করতে পারবে, বাংলাদেশে ট্রিটমেন্ট করাও। তো করছিল ওরা, এবং 90% হার্ট ব্লক, বুঝতে পারছো। আর বয়স হচ্ছে, অপারেশন করতে পারবে না এই বয়সে, আর 3 বার 4 বার স্ট্রোক করছে টোটাল। তো সেই কারণে আর ডাক্তাররাই বুঝেই গেছিলো যে, বলছিল আমাদের যে 1-2 মাস, 2 মাস 3 মাস এরকম আর কি বেশি আর কি বাঁচবে না আর কি বলছিল। কিন্তু আমরা ভিডিওতে বলিনি, কারণ ভিডিওতে বললে বাবু সবসময় দেখতো, ভিডিও আমাদের দেখতো এবং বুঝতে পারতো, তাহলে এটা খারাপ হতো ব্যাপারটা। এই জন্য আমরা ভিডিওতে বলিনি। ডাক্তারই তখনই বলছিল যে 2-3 মাস থাকবে, সেখানে 4-5 মাস বাচ্চা আর কি, এটাই অনেক আমাদের কাছে। তো অনেক ইচ্ছা পূরণ করতে পারছি, অনেক করতে পারিনি, ও বেশিরভাগই পূরণ করা হয়েছে। এখন বাবুর আর একটা ইচ্ছা ছিল যাতে মৌয়ের বাচ্চা হয় আর কি, আমাদের বাচ্চা হয়, এবং এটা অনেক ইচ্ছা, এই ইচ্ছাটা যেন ঠাকুর পূরণ করে। আর এটাই আর কি, এটা আপডেট দেওয়া ছিল তোমাদের। ভালো লাগতেছে না কিছু, আমারও মন খারাপ ভীষণ, কারণ আমাকে ভীষণ ভালোবাসতো, সব মনের কথা খুলে বলতো। কী করবো আর, যা হওয়ার হবেই। আমারও বাবা মারা গেছিলো অনেক ছোটোবেলায়, তখন আমার বাবা মারা গেছে 2011 সালে। তো প্রবলেমটা বুঝি আর কি, মানে কত কষ্ট হয় সেটা বুঝি আর কি, ছেলেদের যে কত কষ্ট হয় বাবা মা মারা গেলে। তো আমার বাবা মারা গেছে আমি বুঝি আর কি। তো আমার যখন বাবা মারা যায় তখন তো আমাদের মাইনাসে রেখে গেছিলো, মানে বাবা মারা গেছে অনেক, আমরা ছোটো, অনেক ঋণ টিন করে, মানে ঋণ টিন ছিল আমাদের উপর, অনেক চাপ ছিল, তখন তো আমরা অনেক ভেঙে পড়ছিলাম। তো যাই হোক, সে ঋণ করে যাক ইয়ে করে সব কিছু শোধ করা হয়েছে, বাবা অনেক উপর থেকে অনেক আশীর্বাদ করছে, সেই জন্য আমরা এখন ভালো আছি, সেটাই আর কি। তো বাবা মার আশীর্বাদ কাজে লাগে সবসময়। আর বাবা মার মানে বাঁচে থাকতে আর কি সেবা যত্ন করাটা যতটুকু পারা যায় সেবা যত্ন মানে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা, এই আপডেটটা মানে দেওয়ার ছিল তোমাদের সঙ্গে, ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তো আপডেটটা দিলাম এই কারণে। তোমরা সবাই ফোন করছো, মেসেজ করছো, কারো কমেন্টের, কারো ফোনের, অনেকের মানে ফোনও ধরতে পারিনি কালকে, এরকম একটা পরিস্থিতি, ফোন ধরতে পারিনি, কেউ কিছু মনে করো না। আর সেই জন্য আপডেট দিলাম যে সবাইকে কীরকম করে ফোনে ফোনে আপডেট দেবো, সবাইকে ভিডিও করে আপডেট দিই। অনেকে মেসেজ করছো, রিপ্লাই দিতে পারিনি, অনেকে এদিকে মুখে সামলাবো না, মেসেজে রিপ্লাই দেবো বা ফোন করে কথা বলবো, এই একটা ব্যাপার ছিল আর কি। কালকে সারাদিনই কাঁদছে, মানে 5-10 মিনিট খালি বন্ধ থেকে ফির 5-10 মিনিট পরে কান্না করে, এরকম একটা পরিস্থিতি ছিল না, তো এই করে ফোন টোন ধরতে পারিনি, কেউ কিছু মনে করো না। তো চলো এখন এখানে রাখছি, আমি এখন চলে যাবো দিনহাটায়, ভিসার আবেদন করতে যাবো। তো চলো এখানে টাটা।